Hello everyone, welcome to Speak Up. স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ক্লাসে। আজকের ক্লাসে আমরা প্র্যাকটিস করছি parts of speech. আজকে আমরা শিখব কিভাবে একটি শব্দ তার জায়গা পরিবর্তনের কারণে তার আইডেন্টিটি পরিবর্তন করে। আমরা যে শব্দটাকে adjective বলবো তার জায়গা পরিবর্তন হলে সে কিন্তু আর অ্যাডজেক্টিভের মতো কাজ করবে না, সে অন্য কোনো কিছুভাবে কাজ করতে পারে। সে কখনো noun হয়ে যেতে পারে, সে কখনো Adverb হয়ে যেতে পারে, সে কখনো adjective হয়ে যেতে পারে। সো আজকের ক্লাসে তা আমরা শিখব। তাহলে শুরু করা যাক। সো প্রথম বাক্যে আমরা দেখতে পাচ্ছি he has done no wrong. Wrong, যদি আমরা রং শব্দটি এককভাবে চিন্তা করি এটি adjective। কেমন? যখন কোনো দোষ, গুণ প্রকাশ করে বা সংখ্যা প্রকাশ করে, পরিমাণ প্রকাশ করে, আমরা তাকে adjective বলি। সো রং হচ্ছে adjective, কিন্তু এখানে সে adjective হিসেবে কাজ করছে না। কেন করছে না? কারণ হচ্ছে তার আগেই একটি ডিটারমিনার আছে, তা হচ্ছে no. No, no, no wrong. No plus noun হয়। রুলটি হচ্ছে no plus noun, no plus noun, noun. So no wrong এখানে হবে noun. সো রং adjective না হয়ে হয়ে গেল noun. কেন? নো এর কারণে। আমাদের মনে রাখতে হবে নো প্লাস noun, no এর পরে যাই আসুক না কেন সে noun হবে। যেমন I have no money, no money, তাহলে এখানে মানি হচ্ছে noun। ঠিক একইভাবে নো রং, এখানে রং শব্দটি noun. Next, don't go in the wrong path, right? এখানে রং হচ্ছে adjective, adjective। প্রশ্ন হচ্ছে কিভাবে, কেন? এর কারণ হচ্ছে আমরা পরের শব্দটি দেখব। পরের শব্দটি হচ্ছে noun. noun, noun হলে নাউনের আগে adjective হয়। আমরা এই রুলটি জানি, adjective plus adjective plus adjective plus noun plus noun. এই রুলটি আমরা সবাই জানি, নাউনের আগে adjective হয়। ঠিক আছে? Next, he has done wrong. সবচেয়ে কনফিউশন তৈরি করে এই শব্দটি। কি হবে এখানে? এটি কি adjective অর এটি noun? অনেকে মনে করবে এটি noun, কারণ বাক্যের শেষে আছে, রাইট? আমরা যখন এভাবে চিন্তা করি subject plus verb plus object, মনে হতে পারে রং এখানে অবজেক্ট না, এখানে রং মডিফাই করছে ভার্বকে। ঠিক আছে? He has done wrong, done wrong, এই রং শব্দটি ডানকে মডিফাই করছে, ডানের অর্থকে আরও বেশি গ্লোরিফাই করছে, রাইট? সো এখানে ডান রং যখন কোনো শব্দ ভার্বকে মডিফাই করে, তখন এটাকে আমরা Adverb বলি। Adverb, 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 adverb. So এখানে Wrong হচ্ছে Adverb, কারণ সে ডানের জন্য বসেছে, তার কাজটি কীরকম ছিল, তাহলে ডানের যে অর্থ তার পরিপূর্ণতা পাচ্ছে Wrong দিয়ে, কেমন? সেক্ষেত্রে আমরা এটা বলবো Adverb। সো কোনো শব্দ সবসময় আমরা এককভাবে চিন্তা করতে পারি না। অলরাইট, সো কোনো শব্দকে দেখেই আমরা আইডেন্টিফাই করতে পারি না, অবশ্যই আমাদের তার লোকেশন, তার পজিশন দেখতে হবে, শব্দটি কোন পজিশনে বসে কী ধরনের আচরণ করছে তা আমাদের দেখতে হবে, তারপর আমরা আইডেন্টিফাই করতে পারবো। ধন্যবাদ।